স্বপ্নের ইনকিউবেটর এর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আমি আপনাদেরকে আমাদের পোল্ট্রি সামগ্রী দেখানোর জন্য চেষ্টা করবো, কারণ আপনারা সব সময়ের জন্য বলেন যে মনির ভাই আপনার কাছে তো সবসময় আমরা আপনার ভিডিও পাই যে ইনকিউবেটর নিয়ে আপনি কাজ করেন এবং ইনকিউবেটরের যন্ত্রাংশ নিয়ে কাজ করেন, কিন্তু আসলে তো আপনার শপের নাম হচ্ছে এন্ড পোল্ট্রি সামগ্রী। তো আপনি তো পোল্ট্রি সামগ্রী কিছু স্বাভাবিকভাবে ভিডিও দিয়ে আনেন না। তো আজকের আমি আপনাদের রিকোয়েস্টের কারণে আমি আজকে কিন্তু আমার পোল্ট্রি সামগ্রীর কিছু স্যাম্পল কিন্তু আমি আপনাদের সামনে আজকে উপস্থিত করেছি। তো দর্শক, আমি যদি প্রথমত দেখানোর জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই ধরনের পানির মুখ রয়েছে, অর্থাৎ আমি এটাকে ব্রুডিং মুখ বলে থাকি। সাধারণভাবে যারা কোয়েল পাখির বাচ্চা প্রতিপালন করেন, আমাদের মাগুরার এক ভাই, উনি একজন কোরআনের হাফেজ, উনি বলেছিলেন আমাকে অর্ডার করার পর আমার দিতে 2 দিন দেরি হয়, উনি বললেন যে আমার 100 পিস কোয়েল পাখি বাচ্চা মারা গেছে। এর মানে হচ্ছে কোয়েল পাখিকে সাধারণ পাত্রে যদি পানি দেওয়া হয় সব ওর ভিতরে পড়ে মারা যায়। এজন্য আপনারা যদি এই পাত্রগুলো ইউজ করেন, এর দাম মাত্র 20 টাকা। এই 20 টাকা যদি আপনারা খরচ করতে পারেন, আপনার কিন্তু 5000 টাকার বাচ্চা কিন্তু বেঁচে যাবে। তো এখানে আপনারা কাঁচের বল বা মার্বল বা কাঁচের গুঁড়ো যাই বলেন না কেন ওখানে দিবেন, এবং হাফ কেসের বোতল দিয়ে দিলে কিন্তু আপনার বাচ্চাগুলা যে কোনো ধরনের বাচ্চা, হাঁস বলেন, মুরগি বলেন, তিতির বলেন, টার্কি বলেন, সবকিছুর বাচ্চা কিন্তু আমি মনে করি এ ধরনের পাত্রে কিন্তু আপনাদের ব্রুডিং এ বিশেষভাবে দেওয়া উচিত। সেই সাথে বড় যেগুলো আমরা এনেছি স্টক, এর কারণ হচ্ছে আপনার সাধারণভাবে হাঁস, মুরগি, তিতির, টার্কি বা যে কোনো ধরনের বাচ্চারে আমরা যখন ওষুধ ব্যবহার করি, যদি বড় পাত্র দেওয়া হয় ওষুধগুলা কিন্তু ওরা এর ভিতরে পায়খানা করে, এর ভিতরে ওরা কিন্তু উঠে, ওদের পায়ের ময়লা লেগে ওষুধের কার্যকারিতা হারিয়ে ফেলে, আরো বিভিন্ন ধরনের ভাইরাস লেগে মুরগিগুলো আরো অসুস্থ হয়ে যায়। এজন্য এ ধরনের বড় পাত্রে যদি আপনারা ওষুধ ব্যবহার করেন এবং মার্বেল বা কাঁচের গুটি বা পাথর দিয়ে যদি আপনারা এর ভিতরে ওষুধগুলো দিয়ে থাকেন, তাহলে আপনাদের স্বচ্ছ পানিটা কিন্তু আপনাদের হাঁস মুরগি কিন্তু খেতে পারবে। এর ফলে কিন্তু আপনাদের বাচ্চাগুলো এক কথা রোগ মুক্ত থাকতে পারবে। তো দর্শক, এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আমাদের অ্যাভেলেবেল রয়েছে, যার যত প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো। দোকানে বাইরে যারা আছেন তারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। সেই সাথে আমি দেখানোর জন্য চেষ্টা করবো কোয়েল পাখি বা যে কোনো ধরনের বাচ্চা কিন্তু খাবারের পাত্র খায় এবং ছিটায়। আমরা কিন্তু এ ধরনের অসংখ্য স্টক আমরা করেছি, আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদেরকে পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। এটা হলো এরও দুইটা কোয়ালিটি রয়েছে, একটা হলো বড়, একটা হলো ছোট। অর্থাৎ একটা হলো 9টা খেতে পারবে একসাথে, আর একটা হলো এখানে হচ্ছে আপনার 1 2 1 2 3 4 8 9 10 11 12 13 14 15 16, অর্থাৎ 16টা খেতে পারবে, আর এখানে কিন্তু 9টা খেতে পারবে। তো দর্শক, শুধু তাই নয়, আমরা একবারে 28টা কোয়েল পাখি খেতে পারে, যাতে করে যেটাকে এই দেখুন কতটা কোয়ালিটি ফুল। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, এখানে কিন্তু লক সিস্টেম করা, অত্যন্ত মানে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার একটু ধৈর্য সহকারে দেখার জন্য চেষ্টা করেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখুন, প্রথমে যে পাশে কিন্তু লক সিস্টেম, এই যে লক সিস্টেম করে দিলাম, এখানে ইচ্ছা মতন খাবার দিবে, বাচ্চারা খাবার খায় এবং ছিটায়। কোয়েল পাখি বিশেষভাবে এখানে কিন্তু কোয়েল পাখি একবারে আপনার এক এক পাশে হলো আপনার টোটাল মিলে 14টা করে 28টা করে কোয়েল পাবে, একভাবে খেতে পাবেন। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, এটা করলেও কিন্তু ভাঙবে না। তো দর্শক, সেই সাথে যারা ক্যারিং জুলি খুঁজছেন এটাও কিন্তু আমাদের স্টকে রয়েছে। সেই সাথে আপনারা যদি চান বিশেষভাবে যারা কোয়েল পাখি নিয়ে কাজ করতেছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, কোয়েল পাখি এমনই একটা সেন্সিটিভ বিষয়, এর মূল বিষয় হচ্ছে হলো ডিম, ডিম থেকে হলো বাচ্চা উৎপাদন। তো কোয়েল পাখির ডিমটা এতটাই পাতলা, যদি কোনো রকম একটু ঠোস খেয়ে যায়, এটা ভেজেও খাওয়া যায় না, সিদ্ধ করেও খাওয়া যায় না, বাচ্চা উৎপাদন করা যায় না, অর্থাৎ আপনার শ্রমটাই বৃথা হয়ে যাবে। এজন্য আমি বলবো যারা কোয়েল পাখি নিয়ে বিজনেস করছেন বা বাচ্চা উৎপাদন করছেন তাদের জন্য এই ধরনের কোয়েল পাখির ডিম প্যাকেট টেরে 100% জরুরি। এটা 42 পিস ডিম কিন্তু একবারে এখানে কিন্তু থাকবে। আর এটা কোয়ালিটি কতটা কোয়ালিটিফুল যদি আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, এই দেখুন আমি দুই পাশে কিন্তু ই করে ফেলাচ্ছি, এক করে ফেলছি, ভাঙবে না। কতটা কোয়ালিটিফুল এবং কতটা কালারফুল আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তো দর্শক, সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যারা খামারি রয়েছেন, ইট ব্যবহার করেন, কষ্ট হয়, সেখানে পোকামাকড় হয়, বিভিন্ন ভাইরাস ঢুকে যায়, গ্যাস হয়ে আপনার নিউমোনিয়া হয়ে বাচ্চাগুলো কিন্তু গ্যাস নিউমোনিয়া হয়ে মারা যায়। এই ধরনের আমাদের স্ট্যান্ড কিন্তু অ্যাভেলেবেল স্টকে রয়েছে। এছাড়াও এর দুইটা কোয়ালিটি রয়েছে, মুরগি বাচ্চারা যদি খাবার দিতে চান এটাতেও কিন্তু দিতে পারেন। আমাদের কাপ নিপল রয়েছে। এক কথায় পোল্ট্রি সামগ্রী যাবতীয় সবকিছু কিন্তু এখন থেকে স্বপ্নের ইনকিউবেটর পাইকারি এবং খুচরাতে পেয়ে যাবেন। তো দর্শক, যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, আমি মনে করি স্বপ্নের ইনকিউবেটর আপনার জন্য। এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও কিন্তু আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।